আসসালামু আলাইকুম। দিতি কন্যা লামিয়ার বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছে দিতির মামি। তিনি এক সাংবাদিককে দেয়া সাক্ষাৎকারে বলেছেন, লামিয়া শেখ মারুফের রক্ষিতা। শেখ মারুফ শেখ সেলিমের খুব ক্লোজ রিলেটিভ। শেখ সেলিমের রক্ষিতা হিসেবে নিপুণের নাম অনেক সংবাদ মাধ্যমে উঠে এসেছিল। এছাড়াও দিতির মামি আরও বলেছে যে লামিয়া তার মায়ের সম্পত্তি অর্ধেকটা জোর করে নিয়েছে। এটি তার ভাই স্বেচ্ছায় দিয়েছে এরকম কিছু নয়। এছাড়া আরও অভিযোগ করেছেন, lots of complaints about Lamia, সেগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলাপ করতে চাই। গল্পের শুরুটা যখন এরকম হয়েছিল তখন তার সেই 3-4টা লাইভ ফুটেজ দেখে আমি একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে হচ্ছেটা কি, সেটা তো কেউ বলছে না। পুরো লাইভ যেগুলো হচ্ছে, আমি আমার এক কলিগ শিল্পী, তাকে কোশ্চেন করলাম মেসেঞ্জারে যে আসলে ঘটনাটা কি, লামিয়ার সঙ্গে হয়েছেটা কি, সেও বলতে পারলো না। তারপরে যখন লামিয়া প্রেস কনফারেন্স করলো তখন লামিয়ার বিষয়টা সেটা আমাকে শেয়ার করলো। তার আগে আমি জেনে গেছি লামিয়া কি বলতে চায়। কিন্তু press conference, all through the press conference Lamia কোথাও বললো না সে থানায় অভিযোগ করবে। All through the press conference সে কোথাও বললো না যে তাকে যারা আক্রমণ করেছে তারা কোন দলের। সে বলেছে কোন একটা রাজনৈতিক দলের, তারা কোন দলের সেটা সে বলে নাই। মানে সন্দেহের উদ্রেকটা ওইখানেই আসে, লামিয়া কেন থানায় অভিযোগ করেনি। যাই হোক, আমি যখন লামিয়ার কন্টেন্টটা দিলাম তখন আমাকে অনেকেই কমেন্ট করেছে, আপনি সরাসরি লামিয়ার মামির সাথে কথা বলেন, তাহলে সত্যটা জানতে পারবেন। কারণ লামিয়া দিতি কন্যা, সে সোহেল চৌধুরীর কন্যা, সে তার step father Ilias Kanchan. So Lamia is a factor. Say social মিডিয়ার কনসার্ন থেকে শুরু করে আইন আদালত সব জায়গায় একটা সফট কর্নার সে পাবে। কিন্তু লামিয়ার মামির গল্পটা কিন্তু আরও অনেক করুণ, অ্যাজ হার আন্টি সেইড।
যেরকমটা তার মামি বলেছে যে লামিয়ার সেই ছোট মামাই বোধ হয়, হ্যাঁ, তাকে, তার নাম বোধ হয় কি মাসুদ বা এরকম, হ্যাঁ মাসুদই বোধ হয় নাকি যেন, তো তাকে দিতি আমেরিকায় নিয়ে গিয়েছিল এবং আমেরিকা থেকে দিতি তার ভাইকে এত ভালোবাসতো, তাদের মধ্যে এত ভালো বন্ডিং ছিল যে তার ভাই আমেরিকা থেকে যত টাকা পয়সা পাঠাতো সব দিতির অ্যাকাউন্টে পাঠাতো এবং দ্বিতীয় পর্যাপ্ত খরচ করতো তার ভাইয়ের পেছনে, তার ভাই বউয়ের পেছনে। কিন্তু হঠাৎ করে যখন তার ভাইটি মারা যায়, তখন তার ভাই যে টাকা দিতির কাছে পাঠিয়েছে সেই টাকা চাইতে গেলে সে আর টাকা পায় না, বলে যে কোনো টাকা পাঠায় নাই। গল্পটা এরকম অনেক প্রবাসীর সঙ্গে মিলে যায় যে সারা জীবন বিদেশে কাজ করে টাকা পাঠাইলো, দেশে এসে যখন টাকা চায় বলে যে কই কোনো টাকা তো নাই, সব খরচ হয়ে গেছে। ইনফ্যাক্ট যেহেতু এটার বিষয়ে কোনো প্রমাণাদি নাই, তাই দিতির মামি এটা নিয়ে খুব বেশি কিছু বলে নাই। দিতির মামি যেই বাড়িটাতে থাকে সেই বাড়িটা দিতির মা দিতির মামিকে বুঝায় দিয়ে গেছে যে এই বাড়ির চার ভাগে ভাগ হবে এই সম্পত্তি, 70 শতক জমি এরকম কিছু একটা, এই 70 শতক চার ভাগে ভাগ হবে, এই চার ভাই খাবে। আর মেয়েদেরকে দিতির মা আলাদা করে সম্পত্তি দিয়েছে, ওই চার ভাইয়ের ভিতরে মেয়েদের কোনো প্রাপ্তি বা কিছু নাই, ওখানে মেয়েরা কিছু পাবে না, মানে দিতি ওখানে কোনো সম্পত্তি পায় না। যদিও আমি বলছিলাম যে দিতির সম্পত্তি নাকি লামিয়া ভোগ করতে পারছে না, আসলে হয়েছে পুরোটাই উল্টা। দিতি তার মামা বাড়ির পুরো বিষয়টা সে কন্ট্রোল করে, লামিয়া তার মামা বাড়ির পুরো বিষয়টা সে কন্ট্রোল করে, এরকমটা দিতির মামির অভিযোগ। তো সেইখানে সেই 70-75 শতক জমিতে লিচু বাগান আছে, সেই লিচু বাগান থেকে প্রতি বছর 3-4 লাখ টাকা আয় হয়, সেটি যায় লামিয়ার কাছে। সেখান থেকে কোনো টাকা দিতির মামিকে দেওয়া হয় না। দিতির মামির একটি প্রতিবন্ধী সন্তান আছে। দিতির মামা মারা যাওয়ার পর থেকে দিতির মামির কোনো ভরণ পোষণ দিতির মেয়ে এখন এই অবধি দেয় নাই, যেমনটা সে সোশ্যাল মিডিয়ায় বলছে। সে কিন্তু বলেও নাই যে সে দিছে, লামিয়াও কিন্তু এরকম কিছু বলে নাই সে দিছে। বরঞ্চ দিতির মামি বিভিন্ন বিত্তশালী মানুষের সহযোগিতায় এতদিন সে তার সংসারটা টিকিয়ে রেখেছে। একটা স্কুলে চাকরি পেয়েছিল, সেই চাকরিটা 5,000 টাকা বেতন পেত, সেটার বিভিন্ন হেল্প দিয়ে সে এতদিন ওখানে রয়েছে। দিতির মামিকে নিয়ে একবার একটা সালিশ বসেছিল, সেই সালিশে তারা চাইছিল দিতির মামিকে বাপের বাড়ি পাঠায় দিতে। তো তখন তাকে কেউ একজন বুদ্ধি দেয় যে বাপের বাড়ি গেলে আর তুমি এ বাড়িতে ঢুকতে পারবা না। সো দিতির মামি আর যায় নাই। এদিকে দিতির মামির যে গহনা তার শাশুড়ি তাকে দিয়ে গেছে, সেই গহনাও লামিয়ার কাছে। তার বিয়ের গহনা, দিতি যে গহনা দিছে সেই গহনা, সে যে গহনা বানাইছে সেই গহনা, বিয়েতে যেই গহনা সে উপহার পেয়েছে সেই গহনা, সব মিলিয়ে প্রায় অনেক, কত ভরি যেন বললো, এত ভরি, 17-18 ভরি বা আরও বেশি হতে পারে, আমি এক্স্যাক্ট ফিগারটা মনে নাই, আরও বেশি হবে। সমস্ত গহনা লামিয়ার কাছে কুক্ষিগত আছে এবং সেটা যে লামিয়ার কাছে আছে সেটা লামিয়া স্বীকার করেছে এবং সেটার তাদের মাঝে যে হোয়াটসঅ্যাপ কমিউনিকেশন হয়েছে সেই হোয়াটসঅ্যাপের ফটো কপি লামিয়ার মামি সংরক্ষণ করে রেখেছে। এখন তারা চাইছে এই যে যেখানে সে আছে ওখান থেকে লামিয়ার মাকে তুলে দিতে এবং লামিয়ার মায়ের যে জায়গা, লামিয়ার মামি যে জায়গাটা, অর্থাৎ মামা যে জায়গাটা পাবে সেই জায়গাটা লামিয়ার মামিকে না জানিয়ে অন্যদের নামে, অন্য ভাইয়েদের নামে মিউটেশন করে ফেলছে। এবং সেটা নিয়ে সে ওই সময়ে ডিসি, ইউএনও সব জায়গায় সে অনেক দৌড়াদৌড়ি করেছে। ডিসি অনেকবার চেষ্টা করেছে, ইউএনও অনেকবার চেষ্টা করেছে এটা সলভ করে দেওয়ার জন্য, কিন্তু তারা পারিবারিকভাবে যখনই তাদেরকে ডাকা হয় তারা কেউ আসে না এবং এটাতে সহযোগিতা করে নাই। যেহেতু শেখ মারুফ, নাম শুনে বুঝতে পারছেন শেখ, আওয়ামী লীগ সরকার আমলে শেখ মারুফের অনেক ক্ষমতা সে দেখাইছে ওই অঞ্চলে এবং সেই ক্ষমতা বলে শুধুমাত্র দিতির মামিকে ওই বাসা থেকে তুলে ফেলতে পারে নাই, আর বাদ বাকি তাকে এক ঘরে করে রাখা হয়েছে। তাকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা তো দূরের কথা, তাকে তার সম্পত্তি পর্যন্ত তাকে ভোগ করতে দেওয়া হয়নি। এ ধরনের ব্যাপক কিছু অভিযোগ নিয়ে দিতির মামি সাংবাদিকের সামনে তার বক্তব্য পেশ করেছেন এবং সবচেয়ে গুরুতর যে অভিযোগ সেটা হচ্ছে লামিয়া শেখ মারুফের রক্ষিতা। এখন লামিয়ার ব্যক্তিগত জীবন সম্পর্কে আমার খুব বেশি ধারণা নাই, সে কিভাবে তার লাইফ লিড করছে, কার সঙ্গে মিশছে কার সঙ্গে মিশছে না। কিন্তু যে অভিযোগটা সে লামিয়ার বিরুদ্ধে করেছে, আমার মনে হয় লামিয়ার এই অভিযোগ খণ্ডন করা উচিত। লামিয়ার মামির এই অভিযোগের প্রেক্ষিতে লামিয়া এখনো পর্যন্ত মুখ খুলে নাই বা এখনো পর্যন্ত কোনো পাল্টা স্টেটমেন্ট দেয় নাই। লামিয়ার নীরবতা কি প্রকাশ করছে?
প্রত্যেকটা পরিবারেই এই ধরনের মানে হুট করে বাবা মা মারা গেলে এই ধরনের একটা সম্পত্তি নিয়ে একটা সমস্যার সৃষ্টি হয়। আর সেই পরিবারে যদি কেউ দেশের বাইরে থাকে তাহলে তো সেই সমস্যায় আরও মানে আগুনে ঘি ঢালার মতো অবস্থা। এখন এই মুহূর্তে লামিয়ার মামির একটাই দাবি, সেটা হচ্ছে যে সে তার হাজব্যান্ড যে অংশটুকু সে পায় সেই অংশটুকু তাকে বুঝাই দেওয়া হোক। সে ওইখানে গাছ লাগায় খাবে, সে ওইখানে সবজি চাষ করে খাবে, সে ওইখানে হাঁস মুরগি পেলে খাবে। যেহেতু তার মা হেবা করে গেছে যে এই অংশটুকু চার ভাই পাবে, কিন্তু কে কোন ভাগ খাবে, কে কোন অংশে জায়গাটা দখলে নিবে, এটা যেহেতু করে দেয় নাই, সমস্যাটা এখন ওইখানেই বেঁধেছে যে লামিয়ার মামিকে কোন জায়গাটুকু দিবে বা লামিয়ার মামি কোন জায়গাটুকু পাবে সেটুকু তাকে বুঝায় দেওয়া হচ্ছে না। কারণ এই ঘটনার আসলে যখন কারো একক পাওয়ার বেশি থাকে তখন এই ঘটনার সমস্যার সমাধান করা খুবই কঠিন। এমন কাউকে এই ঘটনার এই সমস্যার সমাধান নিয়ে বসতে হবে যাকে দুই পক্ষই মানবে বা মানে। ইভেন লামিয়ার যে পা মচকে গেছে, পা ভেঙেছে, সেটার বিষয়েও লামিয়ার মামি বলেছে যে ভিডিও ফুটেজে প্রমাণ দেখা কে তাকে মেরেছে। সে তো অনেকগুলো ভিডিও করেছে, এমন কোনো ভিডিও ফুটেজ আছে কি না যেখানে তাকে কেউ গায়ে হাত দিচ্ছে এটা প্রমাণ দেখা। তবে লামিয়ার গাড়িতে গ্লাস যে ভাঙা ছিল সেটি কিন্তু দৃশ্যমান। এই গ্লাসটা কে ভেঙেছে? লামিয়া নিজেই ভেঙেছে নাকি ওখানকার কোনো লোকজন ভেঙেছে? এখন আপনারা কার কথা বিশ্বাস করব? লামিয়ার কথা বিশ্বাস করবো না লামিয়ার মামির কথা বিশ্বাস করব? এক জায়গায় লামিয়ার মামির পারিপার্শ্বিক অবস্থা দেখেই বোঝা যাচ্ছে সে খুব দরিদ্র অবস্থায় আছে, অসহায় অবস্থায় আছে। আরেক জায়গায় লামিয়ার পারিপার্শ্বিকতা দেখে মনে হচ্ছে সে খুব ভালো অবস্থানে আছে, অর্থবিত্তের মধ্যেই আছে। খুবই জটিল একটা সমীকরণের মধ্যে দিয়ে লামিয়া এবং লামিয়ার মামি বা লামিয়ার নানা বাড়ির বিষয়টা চলমান আছে। যেই বিষয়টা পপির লাইফের সঙ্গে মিলে যায়, যেই বিষয়টা আছে অনেকের, অনেক নায়ক নায়িকার ভিতরেই এই ঘটনা ঘটেছে। একজন আয় করে সবাই খায়, দিন শেষে সেই তার কিছু থাকে না। তো যাই হোক, ঘটনা যাই হোক না কেন, ঘটনার একটা সুষ্ঠু সুন্দর সমাধান হওয়া উচিত। লামিয়া এবং লামিয়ার মামিকে নিয়ে কেউ একজন শিল্পী সমিতি হতে পারে, পরিচালক, মানে শিল্পী সমিতিরই এটা দায়িত্ব আমার মনে হয় যে লামিয়াকে নিয়ে তার মামিদের সঙ্গে বসে, কারণ এই ঘটনার যত বাড়বে তত এইটার রেশটা এসে পড়বে শিল্পীর গায়ে।
দিতির গায়ে এসে পড়বে, শিল্পীদের একটা বদনাম হবে। তো যতক্ষণ না পর্যন্ত শিল্পী সমিতিতে অভিযোগ না করে ততক্ষণ পর্যন্ত শিল্পী সমিতির আসলে কিছু করবার নাই। লামিয়ার মামির উচিত, লামিয়ার মামির ভাষ্য মতে সে জানে না কোথায় কাকে কোন কথা বলতে হবে, কাকে ধরতে হবে, কার কাছে গিয়ে বলতে হবে। তো লামিয়ার মামির কাছে শিল্পী সমিতির কোনো একটা ফোন নাম্বার পৌঁছে দেওয়া উচিত এবং শিল্পী সমিতির উদ্যোগে এই ঘটনার একটা সুষ্ঠু সমাধান হওয়া উচিত। আমি এভাবে এক পক্ষের কথা শুনে বা দুই পক্ষের কথাই শুনলাম, লামিয়ার কথাও শুনলাম, লামিয়ার মামির কথাও শুনলাম। তো দুই পক্ষের কথা শুনে আমি কনফিউজড হয়ে যাচ্ছি যে আসলে কে ঠিক আর কে ভুল। লামিয়ার মামির দাবি, লামিয়া হিল পরে তার মামির পিঠে আঘাত করতে যায়, সে যেহেতু অনেক ওজন, ব্যালেন্স রাখতে না পেরে সে পড়ে যায়, ব্যথা পাইছে। এবং সে চ্যালেঞ্জ করছে যদি তারে কেউ মারছে এরকম দেখাইতে পারে তাইলে দেখাক। এবং লামিয়া লাইভে শেখ মারুফকে লাইভে রেখে সবাইকে থ্রেট দিছে, দেখাইছে যে এরা এই করতেছে। যদিও শেখ মারুফের কিন্তু এখন আর ক্ষমতা নাই, কারণ ফ্যাসিস্ট আওয়ামী লীগ এখন আর পাওয়ারে নাই। যাই হোক, ঘটনার একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু সমাধান হোক, এটাই কাম্য। এই বিষয়ে দর্শক আপনারা কি ভাবছেন একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।